Hi friends, welcome back to my channel. আজকে যে রেসিপিটা করব তার নাম হচ্ছে Chicken Kanti. যেরকম জানো একদম ইজি একটা রেসিপি। তো আমি শুরু করে দিচ্ছি। আমাদের রেসিপিটার জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। মশলাটা কি দিয়ে বানাবো? তেজপাতা, দারচিনি, মৌরি, গোলমরিচ, স্টার অ্যানিস, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ। এটাকে একটু রোস্ট করে আমরা এটার গ্রাইন্ড করে নেব। এরপর রান্নাটা আমরা করব সাদা তেলে। কড়াইতে সাদা তেল দেব, তার সাথে আমরা এই রান্নায় দেব ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে এবং টেস্টটাও আরও বেশি ভালো হবে। এরপর দিলাম আমি ঘি। ঘি দেওয়ার পরে আমরা দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে কাটা ছিল, পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে আমরা নেড়ে নেব, ভেজে নেব এবং মোটামুটি এটা খুব লাল না হলেও বেশ একটু ব্রাউনিশ একটা কালার যখন আসবে ততক্ষণ অবধি আমরা এটাকে ভাজতে থাকব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য তাতে আমি একটু নুন দিয়ে নিলাম। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাতে আমি দিলাম হচ্ছে রসুন আর আদা বাটা। আমি 2 চামচ করে রসুন আর আদা বাটা দিয়েছিলাম। এরপর এতে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু বেশি করেই দিলাম যাতে কালারটা রেড হবে আর দেখতে খুব ভালো হবে। তাতে সেই রেডিশ রংটা আনার জন্যই কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি দিলাম। এবার এতে আমি মাংসটা দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ভালোভাবে এতে মেশাতে হবে, ভালোভাবে কষাতে হবে, মাখাতে হবে।
মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে এতে আমাদের যে গুঁড়ো করা মশলাটা আছে সেই মশলাটা আমরা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এগেন কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে ভালোভাবে কোট হয়ে যায় পুরো চিকেনটার সাথে। মশলাটা যখন ভালোভাবে চিকেনটার সাথে মিশিয়ে নিলাম, মেখে নিলাম, এবার দিলাম হচ্ছে আমি টক দই। আমি প্রায় 150 টক দই এতে ইউজ করেছি। টক দই দেওয়ার পরে এগেন যেটা করতে হবে সেটা হচ্ছে ভালোভাবে কোট করে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি এতে একটু জল দিলাম আর গ্রেভিটাও করার জন্য। তো আমি জলটা দেওয়ার পরে চিকেনটাকে নেড়ে নিলাম একটুখানি, নেড়ে নিয়ে আমি চিকেনটা চাপা দিয়ে রাখলাম, একটা ঢাকা দিয়ে দিলাম। এবার রান্না আমাদের প্রায় শেষের দিকে। এবার চিকেনটাতে আমি দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে আমাদের চিকেন রান্না রেডি। আর চিকেনটা সেদ্ধ হতে বন্ধুরা তুমি যতটা চিকেন নেবে সেই হিসেবে তোমাকে করতে হবে, চাপা দিয়ে দিয়ে তোমায় একটু দেখতে হবে টিপে টিপে যে চিকেনটা কীরকম সেদ্ধ হলো কি না। আমার প্রায় 15 মিনিট আমি লেগেছে চিকেনটা আমার সেদ্ধ হতে। তো বন্ধুরা এটা ছিল চিকেন কান্তি। তো এটা করে ফেলো, করে ফেলে আমায় জানাও কেমন খেতে হলো। Till next time, bye bye.